নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীদের খুশি করতে 18% ডিএ দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত আমলাদের কাছ থেকে। এমনকি দিল্লির যন্তর মন্তরেও আন্দোলন চালিয়ে কোনো ফলাফল হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্য সরকারি কর্মীদের পক্ষে যে রায় দেওয়া হয়েছিল, সেখানে রাজ্য সরকারি কর্মীরা জয় পেয়েছিল এবং বলা হয়েছিল যে 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু সেই রায়কে অমান্য করে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে রাজ্য সরকার, এবং যার শুনানি এখনও পর্যন্ত স্থগিত সুপ্রিম কোর্টে, এবং যার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো সুরাহা হচ্ছে না। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের মনের মধ্যে ক্ষোভ দানা বাঁধছে এবং ক্ষোভ আরও তীব্রতর হচ্ছে, এবং তারা নবান্ন অভিযান থেকে শুরু করে বিরাট বড় বড় আন্দোলন তারা চালিয়ে যাচ্ছেন। এবং তাদের একটাই দাবি, যেখানে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, তাই আমাদেরও কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ দিতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর একটাই বক্তব্য যে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি। এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছে। এবং সরকারি কর্মীদের মন জয় করার জন্য, সরকারি কর্মীদের মন শান্ত করার জন্য তিনি আবারও নতুন করে 4% ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছেন, এবং যার ফলে 14-এর পর 18% ডিএ দেওয়ার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তাতেও খুশি নন সরকারি কর্মীরা। এই জন্যই এই প্রতিবেদনে বলা হয়েছে 18% ডিএ বাড়ানোর পরও সরকারি কর্মীদের মন পেলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।